ওই ছেলেরে তুই চিনস? তুই কখন আর আসতে বলছিস নাকি ও তরে পথে ঘাটে বিরক্ত করত?
ও আমার বিরক্ত করতো, আমার স্কুলে যাইতো, আমাদের বাড়ির সামনে দাঁড়ায় থাকতো, আমার গান শোনাইতো।
দেখো মা, তুমি
খবরদার, আরেকটাও কথা না, বদমাশের বাচ্চা।
আশফাক ভাই, আশফাক ভাই, আশফাক ভাই, প্লিজ প্লিজ আশফাক ভাই, কি করছেন কি করছেন?
আশফাক! মাকসুদ সাহেব, আগামী সাত দিনের ভেতর আপনারা হৃদয়পুর ছেড়ে চলে যাবেন। সাত দিন পর যদি আপনাদের এইখানে দেখা যায়, তখন কিন্তু এই হৃদয়পুরের মানুষ আর মানবে না। ইও না আপনার বন্ধু, না খালাতো ভাই, চাচা, মামা, কিচ্ছু না। সাত দিন, সাত দিন।
কিন্তু তারপরও ইঞ্জিনিয়ার সাহেব চেষ্টা করেন হৃদয়পুরে থেকে যেতে।
কি হয়েছে? কি হয়েছে মা? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে মা? কি হয়েছে? কি হয়েছে?
শোনো, এবার চলো, যথেষ্ট হয়েছে, আর না, চলো।
অতঃপর একদিন ইঞ্জিনিয়ার সাহেব ছেড়ে যান হৃদয়পুর। এখান থেকেই শুরু হয় আবির নীলার গল্প।
ও নাকি প্রেমে পড়ছে। তোর আরে কষ্ট নাই, প্রেম ভালো জিনিস না, প্রেম মানুষকে নষ্ট করে, প্রেম নেশা করতে শিখায়, প্রেম মানুষকে খুন করতে শিখায়। ওই মাইয়ার জন্য আমার বাইরে আমি হারাইতে পারব না।